সাবেক আইজিপি বেনজির আহমেদকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। উচ্চ আদালতের নির্দেশে ঢাকার বিশেষ জজ আদালত একের বিচারক নির্দেশ দেন। সকালে তাকে গুলশানের বাসা থেকে ডিবি কার্যালয়ে নিয়ে যায় পুলিশ।
সাবেক আইজিপি বেনজির আহমেদের আট দিন রিমান্ড দিয়েছেন আদালত।
অপরাধ করে কেউ পার পাবে, তিনি সাবেক আইজিপি হন আর সাবেক সেনাপ্রধান, আমাদের দেশের প্রচলিত আইন অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ।
দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের খবর, সপরিবারে চম্পট মেরেছেন বেনজির। দেশের সীমানা পেরিয়ে তিনি এখন আছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। শুধু তাই নয়, বলা হচ্ছে যাওয়ার আগে দুর্নীতির অভিযোগ ওঠা সাবেক এই পুলিশ প্রধান তার ব্যাংক হিসাবে থাকা কাড়ি কাড়ি টাকাও ঝোলা ভরে তুলে নিয়ে গেছেন। তাহলে এখন কি করবে দুদক?
সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের ব্যাংকে থাকা স্থায়ী আমানতের প্রায় একশো কোটি টাকা তুলে নিয়েছেন এক মাসের মধ্যেই।
বেনজির আহমেদকে নিয়ে নাটকটা পুরো বাংলাদেশের মানুষ এবার বুঝে ফেলছে। বেনজির আহমেদের সম্পদ ক্রোপ করা হবে বা তাকে তার সম্পদের হিসাব দিতে হবে, এরকম কারফিউ জারি করার পরও এক মাসের মধ্যে একশো কোটি টাকা তোলার সুযোগ কেন করে দিল?
বেনজির আহমেদ ও তার পরিবারের ব্যাংকে থাকা প্রায় একশো কোটি টাকা তুলে নিয়েছেন এক মাসের মধ্যেই।
তার মানে বেনজির আহমেদকে গ্রেফতার করা বা তার সম্পদ ক্রোপের বিষয়টা কি জনগণের সাথে নাটক করা হচ্ছে না? কয়েকটা ভিডিও যদি আপনারা আজকে দেখেন তাহলে বুঝতে পারবেন বেনজির আহমেদের সম্পদের সাথে কারা কারা জড়িত রয়েছে এবং এই সম্পদ গড়তে বেনজির আহমেদকে অবশ্যই কেউ না কেউ সাহায্য করছে। যারাই সাহায্য করছে তারাই এখন বেনজির আহমেদকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। বেনজির আহমেদকে নামে মাত্র যে তাকে চাপে রাখা হয়েছে এটা কিন্তু আজকে ভিডিও দেখলেই বুঝতে পারবেন মানুষকে কিভাবে বলদ বানানো হচ্ছে। যারা ধারণা করছিলেন যে বেনজির আহমেদের ফাঁসি দিয়ে দেবে, এরকম যারা ধারণা করছিলেন তারা আসলে কোন পর্যায়ে রয়েছেন এবং আপনাদের সাথে আসলে কি ধরনের খেলাটা খেলতেছে রাষ্ট্র। চলুন আমরা কিছু তথ্য ফত্য ভিডিওতে দেখে আসি, তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন, নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখবেন। চলুন আমরা সেই ভিডিওগুলো এক এক করে একটু দেখে আসি।
দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের খবর, সপরিবারে চম্পট মেরেছেন বেনজির। দেশের সীমানা পেরিয়ে তিনি এখন আছেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। শুধু তাই নয়, বলা হচ্ছে যাওয়ার আগে দুর্নীতির অভিযোগ ওঠা সাবেক এই পুলিশ প্রধান তার ব্যাংক হিসাবে থাকা কাড়ি কাড়ি টাকাও ঝোলা ভরে তুলে নিয়ে গেছে। তাহলে এখন কি করবে দুদক? বেনজির কিংবা তার পরিবারের অন্য সদস্যদের বর্তমান অবস্থানই বা কোথায়? দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসা বেনজির ও তার পরিবারের অঢেল সম্পদ জব্দের আদেশের পরই দেশ জুড়ে ডালপালা মেরেছে আলোচনা। সামনে হাজারো প্রশ্ন, বেনজির দেশে আছেন কিনা এই নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একটি সূত্র জানিয়েছে, বেনজির পরিবার নিয়ে এখন দুবাইতে অবস্থান করছেন। আদালতের আদেশের আগেই তিনি দেশ ছেড়েছেন নাকি এরপরে এই বিষয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। বক্তব্যের জন্য বেনজির আহমেদের সঙ্গে মোবাইল ফোন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তারপরও তাকে পাওয়া যায়নি। বেনজিরের স্ত্রী এবং এক কন্যা দুবাইতে থাকলেও অন্য কন্যাদের নিয়ে দেশেই আছেন তিনি। দুদকের অনুসন্ধানে বেনজির আহমেদ ও তার স্ত্রী, কন্যা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের তেত্রিশটি ব্যাংক হিসাবের তথ্য বেরিয়ে এসেছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত তেইশে মে এগুলো ফ্রিজ করার আদেশ দেন আদালত। কিন্তু ওই আদেশ কার্যকরের আগেই বিভিন্ন আমানত হিসাব থেকে নগদ টাকা তুলে ফেলা হয়েছে কিংবা অন্য কোনো ব্যাংক হিসাবে সরিয়ে ফেলা হয়েছে বলে তথ্য পাওয়া গেছে। অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে বিষয়টি তিনি আগেই জেনে গিয়েছিলেন নাকি ধারণা থেকে সরিয়ে ফেলেছেন তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। একই সঙ্গে এসব অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা ছিল সেটিও জানা যায়নি। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ খবর রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারেন যে তাকে ধরার চেষ্টা চলছে তখনই তিনি টাকা সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদে রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা রেখেছেন সেটি বের করা সম্ভব। ব্যাংকের কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, সাধারণত ডকুমেন্টের ভিত্তিতে কাজ করে ব্যাংক, ফলে সুনির্দিষ্ট আদেশের কপি ছাড়া মৌখিক কোনো তথ্য কিংবা গণমাধ্যমের খবরের ভিত্তিতে কারো অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বা হস্তান্তর না করতে দেওয়ার সুযোগ নেই। কেননা আদালত কারো অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিলে পরে স্থগিতাদেশও দিতে পারেন। এসব ক্ষেত্রে কোনো ব্যাংক টাকা তুলতে না দিলে ব্যাংকই বিপদে পড়বে। বেনজিরের বিষয়ে আরেক ব্যাংক কর্মকর্তা বলেন, সাধারণভাবে এই ধরনের ব্যক্তির বিভিন্ন পর্যায়ে নিজস্ব লোকজন থাকে, ফলে গোপনে বেনজিরকে তথ্য দেয়া হতে পারে। আবার পত্রিকায় লেখালেখি এবং দুদকের কার্যক্রমের ফলে এমনিতেই তিনি টাকা সরিয়ে ফেলতে পারেন। সাধারণত এসব ক্ষেত্রে নগদে তুলে বিশ্বস্ত কারো কাছে এগুলো রাখা হয়। বেনজির ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে লেনদেন প্রোফাইলের নিয়ম মেনে হয়েছে কিনা, আবার টাকা উত্তোলন বা স্থানান্তরের পর ব্যাংকগুলো নিয়ম মেনে সন্দেহজনক লেনদেন রিপোর্ট এসটিআর এবং নগদ লেনদেন রিপোর্ট সিটিআর করেছে কিনা সেটাও দেখা যেতে পারে। দুদক জানিয়েছে, বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার আগে কাছাকাছি সময়ে সংশ্লিষ্ট ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হলে এই ক্ষেত্রে তাকে আইনের আওতায় আনা হবে। ওই টাকা কোথাও বিনিয়োগ করা হলে সেটি অপরাধলব্ধ অর্থ হিসেবে ধরা হবে এবং এটি দুর্নীতির মাধ্যমে অর্জিত মোট সম্পদের সঙ্গেই যুক্ত হবে। আর উত্তোলন করা অর্থ কোনো খাতে বিনিয়োগ করা না হলে তাকে মানি লন্ডারিং অপরাধের আওতায় আনা হবে। দুদক আরো জানায়, ব্যাংক হিসাব ফ্রিজ করার পর অভিযুক্ত ব্যক্তি কোনোভাবেই ওই সব হিসাব থেকে টাকা উত্তোলন করতে পারবেন না। এই পর্যায়ে অভিযুক্ত ব্যক্তি সংশ্লিষ্ট ব্যাংক হিসাব থেকে টাকা তুলে নিলে এই ক্ষেত্রে ব্যাংকের দায়িত্বশীল কর্তৃপক্ষকে আইনের আওতায় আনা হবে। সিটিজেন টিভি নামে একটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলে বেনজির আহমেদের দুই মেয়ের মালিকানার তথ্য পাওয়া গেছে। সিটিজেন টিভির পরিচালক তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও ছোট মেয়ে তাসিন রাইসা বিনতে বেনজির। দুই হাজার সতেরো সালে এই টিভি চ্যানেল অনুমোদনের সময় তারা দুইজনেই ছিলেন শিক্ষার্থী। বেনজির পরিবারের সম্পদ অনুসন্ধান করতে গিয়ে এই তথ্য জানতে পেরেছে Bangladesh financial intelligence unit B F I U. এই তথ্য ইতোমধ্যেই দুদকেও পাঠানো হয়ে গেছে। দুই হাজার সতেরো সালে সিটিজেন টিভি অনুমোদনের সময় rab এর মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। তখন তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। সিটিজেন টিভি অনুমোদনের সময় অন্যতম একটি শর্ত ছিল এক বছরের মধ্যে এটিকে সম্প্রচারে আসতে হবে। আর পূর্ণাঙ্গ সম্প্রচারে যাওয়ার আগে এবং পূর্ণাঙ্গ সম্প্রচারে যাওয়ার পর দুই বছর পার না হওয়া পর্যন্ত কোনো শেয়ার হস্তান্তর করা যাবে না।
দুবাই, কানাডা ও যুক্তরাষ্ট্রে বেনজির আহমেদ এবং তার পরিবারের কোনো সম্পদ আছে কিনা সেই তথ্য অনুসন্ধানের অনুরোধ জানিয়ে বিএফআইইউ তে চিঠি দিয়েছে দুদক। দুদকের অনুরোধ বিবেচনায় নিয়ে এসব দেশের কাছে তথ্য চেয়ে চিঠি দিয়েছে বিএফআইইউ। প্রাথমিক অনুসন্ধানে এসব দেশে সম্পদ পাওয়া গেলে পরবর্তী সময়ে ব্যবস্থা নেওয়া হবে। এই ক্ষেত্রে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট বা এম এল এ আর এর আওতায় তথ্য চেয়ে চিঠি দেবে সরকার। বিএফআইইউ এর একজন কর্মকর্তা বলেন, দেশের বাইরের সম্পদ আছে কিনা তা জানতে চেয়ে কয়েকটি দেশে চিঠি দেওয়া হয়েছে। এসব দেশ থেকে কোনো তথ্য পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। কেননা প্রাথমিকভাবে পাওয়া গোয়েন্দা তথ্য সাধারণত আদালত বা অন্য কোনো সংস্থার কাছে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা যায় না। ফলে কোনো দেশে তার সম্পদের তথ্য পাওয়া গেলে পরে এম এল এর আওতায় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আবার তথ্য চাইতে হবে। এরপর পাচার হওয়া অর্থ ফেরত আনার ব্যবস্থাও করতে হবে। তবে একবার কেউ পাচার করলে তা ফেরত আনা অনেক জটিল। এখন পর্যন্ত খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকো ছাড়া কারো পাচার করা অর্থ ফেরত আনার কোনো নজির নেই।
আলিশান এই ভবনের তেরো তলায় স্ত্রী সন্তানদের নিয়ে থাকতেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। কিন্তু গেল কিছুদিন ধরে এ বাসায় আসা যাওয়া নেই তাদের। কোথায় আছেন তাও জানেন না কেউ।
আপনি এসে ওনাকে দেখেন?
না, আমরা আসছি পরে এখন পর্যন্ত দেখা হয়নি।
সম্প্রতি বেনজির আহমেদের পাহাড়সম দুর্নীতির অভিযোগ গণমাধ্যমে প্রকাশ পেলে অনেকটা চাপে পড়ে ব্যবস্থা নিতে বাধ্য হয় দুদক। সেই প্রেক্ষিতে বেনজির আহমেদের সম্পত্তি ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আদেশ জারি করেন আদালত। এরপর থেকে টক অব the কান্ট্রিতে পরিণত হয় সাবেক এই পুলিশ প্রধানের ইস্যু। কিন্তু এ ঘটনার পর থেকে কোথাও দেখা যাচ্ছে না তাকে। গুঞ্জন উঠেছে স্ত্রীসহ দেশের বাহিরে অবস্থান করছেন তিনি। গুলশানের বাসায় গিয়ে পাওয়া যায়নি তাকে। এ বিষয়ে সাবেক এই পুলিশ প্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও বন্ধ পাওয়া যায় তার মোবাইল নম্বর। দুদক বলছে, বেনজির আহমেদের বিদেশ যাওয়ার গুঞ্জন সত্যি কিনা তাও খতিয়ে দেখছেন তারা।
না আসলে ওনার ওনার অনুসন্ধানকালে না আসলে উনি যদি বক্তব্য দেয় বা বক্তব্য দিতে না আসে, আইনের নির্ধারিত বিধান অনুযায়ী ওনার বিরুদ্ধে অনুসন্ধানকারী কর্মকর্তা যে তথ্য পাবে সেই তথ্যের ভিত্তিতে দিয়ে দিবে। আমরাও শুনতেছি আমরাও শুনতেছি শুনতেছি সেই ধরনের ইয়া থাকলে সেটাও আইনের বিধান আছে, কিন্তু সেটা কমিশনের সেটাও কমিশনের সিদ্ধান্তের ব্যাপার যে ওনার বিদেশ যাওয়ার ব্যাপারে ইয়া করবে কিনা, দরখাস্ত দিবে কিনা, এটা অনুসন্ধানকারী কর্মকর্তা নির্ধারণ করবে।
ডিএমপির কমিশনার থেকে rab এর ডিজি, চাকরির প্রতি ক্ষণে ক্ষণে ছিলেন ক্ষমতার উচ্চ আসনে। আইজিপি হিসেবে দায়িত্ব পাওয়ার পরই যেন চূড়ান্ত ক্ষমতায় অধিষ্ঠিত হন তিনি। আর এমন ক্ষমতায় থেকে গড়েছেন পাহাড়সম সম্পদ। দুদকের তথ্য বলছে, আইজিপির ক্ষমতার অপব্যবহার করে শুধু স্ত্রীর নামেই গড়েছেন পাঁচশো একরের বেশি জমি। সেই সঙ্গে সন্তানদের জন্য নামে বেনামে কোম্পানি গড়ে লোপাট করেছেন শত শত কোটি টাকা। তবে এত সব অভিযোগের পরেও মুখে কুলুপ এঁটেছেন benazir ahmed. এপ্রিল সর্বশেষ।